Sundarban থেকে সবাইকে শুভ সকাল। গতকাল যে আমরা জার্নি করে এসেছি
কত ঘন্টা সেটা বলো।
13 ঘন্টা, তাই আজ সকালে দেরি করে উঠেছি অনেকটাই।
হ্যাঁ, সকালে নয়, অ্যাকচুয়ালি আমরা আগামীকাল, আরে সরি গতকাল যে এসে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি।
সকাল, হ্যাঁ
রাত 11টার সময় আবার ঘুম থেকে উঠে একটু খাওয়া দাওয়া করেছি নাকি, তারপরে ঘুমিয়েছি।
কখন উঠেছি বললে না সেটা?
হ্যাঁ বলছি গতকাল রাত 11টার সময় উঠে খাওয়া দাওয়া করেছি, তারপরে মানে ঘুম চোখে কি খেয়েছি আমারও ঠিক খেয়াল নেই, ভিডিও পর্যন্ত করিনি, এতটাই টায়ার্ড।
হ্যাঁ,
তারপরে আজকে তো আমরা সকালে এখন 11টা বাজতে উঠেছি। আর আজকে তো জানেন আমার ভাই ঝির অন্নপ্রাশন, সেই উপলক্ষে দাদাদের ঘরে অর্থাৎ পলাশদার ঘরে বিশাল আয়োজন।
তোমরা খাওয়া দাওয়া করবে কখন গো?
এই বৌদি চলে এসছে বলতে বলতে।
খাওয়া দাওয়া করে নাও তাড়াতাড়ি।
খাওয়া দাওয়া না করলে হবে না বৌদি আজকে?
ওই মাথায় দেখছি সব খেয়েছে নাকি একটু।
আচ্ছা আচ্ছা, বৌদি আজকে ভীষণ ব্যস্ত, রান্না বান্না কত কি আইটেম হচ্ছে,
এটা বাঁশ গাছ মনে হচ্ছে না? না এটা কেমন দেখো,
সুন্দর লাগছে। আদা গাছ তো এরকম নয়, আদা গাছের পাতা তো ছোটো ছোটো হয়।
না এটা আদা গাছ নয়, পুরো মেলিয়া আছে চারদিকে একদম। বাবা যাওয়া যাবে না বলতে আছে।
বলতে আছে, ঠিক আছে।
হ্যাঁ চারদিকে দেখেছ কত সবজি লাগিয়েছে, ফুলের গাছ, সবজির গাছ।
সবজি, ফুলের গাছ, সবজির গাছ, আর এই হচ্ছে প্যান্ডেল হয়েছে, ওদিকে খাওয়া দাওয়ার জায়গা।
হ্যাঁ
আর সত্যি দাদা, বৌদি, কাকিমা, কাকু সবাই মিলিয়ে জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে রেখেছেন বলো।
হ্যাঁ
এইদিকে রান্নার সব আয়োজন চলছে, গ্যাসে উনুন বসছে, এদিকে কাকিমারা সব মাছ ধুচ্ছেন। কাকি মাছগুলো দেখে যাও কত সুন্দর সাইজে। আর রাঁধুনি মশাইরা সব চলে আসছে।
দেখাবে আসো, অনেকটাই বড় বড় মাছের সাইজ দেখো, সব চারদিকে বসে আছে।
এই যে মাছ এদিকে ধোয়াধুয়ি করছে কাকিমারা।
আচ্ছা এখানটা একটা দেখলাম মহিলারা সবকিছু করছে মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক জায়গায় করে। আর বারাসাতের দিকে মহিলা রাঁধুনির টিম আছে সব। এই সব রান্না বান্না সব গোছ গাছ করে ফেলেছেন।
হ্যাঁ
উনান জ্বলবে এখন। এই যে গ্যাস ধরানো হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছে, গ্যাস নিয়ে কীভাবে কে জানে
গ্যাস ধরানো হয়ে গেছে। দেখো হালকা হালকা কিন্তু ওয়েদারটাও কেমন হয়ে আসছে দেখো। জানো বাবাকে সকালে ফোন করেছিলাম, বাবা বললো ওয়েদারটা নাকি সেখানটায় প্রচুর খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর কিন্তু এখানটা
সব শেষ হয়ে গেল বলো। চাষে ধানগুলো সব শুয়ে যাবে, এত কষ্ট করে চাষ।
হ্যাঁ সব তো হয়ে গেল। আবার বাড়িতে তো ধান সেজানো হয়েছিল, সিদ্ধও হয়েছে, কি হচ্ছে কে জানে। আর মা বলছি তো দেখো পরপর ওয়েদারটা হ্যাঁ প্রচুর পরিমাণে হচ্ছে শুনলাম তো, বাবা বললো তো।
এদিকেও কিন্তু ধীরে ধীরে মেঘ ঘিরছে, দেখতে পাচ্ছ? আমাদের দিকে গতকাল থেকে বৃষ্টি শুরু। যাই হোক, এখানকার পরিবেশটা দারুণ আছে বর্তমান পর্যন্ত। আর এদিকে আমাদের কাকিমার পাশে যাও, মাইকটা আছে তোমার কাছে না?
খাবো তো, যাবো তো, যাবো। তুমি একদম ব্যস্ত নাকি?
না, হ্যাঁ আমি খুব ব্যস্ত।
একদম ব্যস্ত কাকিমা। দেখো আসো মোনালিসা আমার কাছে।
এই তো তোমার সাথে চলে এলো গো।
এই তো হ্যাঁ আমার কাছে সব বাচ্চা আছে এরকম।
হ্যাঁ,
এই
সে দেখছে আজকে তার মুখে ভাত, আর তার আনন্দটা কত বলো।
হ্যাঁ, তোমাকেও তাকিয়ে আছে তোমার দিকে।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ভাবছে কি হচ্ছে কি হচ্ছে আজকে, এত লোকজন, এত কিছু ব্যাপার কি চিন্তা করছে বলো।
হ্যাঁ, দেখো কত আদা ছাড়ানো হয়েছে, দেখো। এ বাবা, এই বঁটিটা দেখো গো কত বড়।
যাও কাজ করছেন কাকিমাদের, তুমি সাইড দাও আগে, তুমি সরে এসো।
হ্যাঁ আমি সরে এসেছি, কিন্তু দেখো কত বঁটি।
আদা কাটা হচ্ছে এদিকে একদম তুঙ্গে, মানে কি বলে, এদিকে একদম মাছ ছাঁকা হচ্ছে, সবাই একদম কাজে ব্যস্ত।
এটা কতটা আদা? এখন সবাই ব্যস্ত জানো,
এদিকে মাছের মাথা সব আছে, এদিকে আদা কত পরিমাণ, ওই যে বৌদি দিচ্ছে ডিরেকশান, সব মিলিয়ে একদম দারুণ ব্যাপার চলছে।
অনেকটাই মনে হয় জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাছ ছাঁকা হয়ে গেছে অলরেডি, অনেকগুলো ছাঁকা হচ্ছে মাছ। খাওয়া দাওয়া করে এলাম, এবার একটু বিশ্রাম করবো, একটা ভিডিও এডিট করবো, ভিডিও পোস্ট করবো। আর তার ফাঁকে একটা কথা বলি। আজকে বসতে বসতে মনে পড়লো, আজকে দাদার বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে, এতজন মানুষজন খাবে, এত বড় Sundarban আপ্যায়ন করেছেন, সবাই আসছে, এত গেস্ট আসছে। আজকে কিন্তু সব কিছুই হচ্ছে ইউটিউবের আশীর্বাদে, মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করে দাদা সব কিছুই করেছেন। এবার বলবেন আজকে দাদা করেছে, তুমি করতে পারছো না কেন, তুমি এরকম বলো কেন যে এ হয় না, তোমার ওষুধ কেনার খরচা হয় না, কোনো কিছু হয় না। আমার বলার এই কথাটা এই কারণেই বললাম যে social media earning অর্থাৎ ইউটিউবের আর্নিংটাই হয় টোটাল এর কাছ থেকে শুরু করে, কার কাছ থেকে, ভিউর ওপরে। ভিউ যত বেশি হবে আর্নিং তত বেশি হবে, যাকে যে যত ভালোবাসা দেবে, যত ভিউ হবে ততই আর্নিং বেশি হবে। তো সেই কারণে দাদা আজকে এত দূর এগিয়ে যাচ্ছেন, আরও আশীর্বাদ নয় সরি, এবং ভগবানের কাছে প্রার্থনা করি দাদা আরও অনেক দূর এগিয়ে যাক, অনেক ভালো কিছু করুক। হ্যাঁ, যাই হোক, এবার একটু বিশ্রাম করবো, তারপরে জল ঘরের দিকে যাবো। আসার পরে আর মানে আজকে দুদিন হলো মানে তথাকথিত হিসাবে, কিন্তু জল ঘরে যাওয়া হয়নি, জল ঘরে যাবো কিছুক্ষণ পরে। সাকি চলো রুমে চলো, একটু বিশ্রাম করি তারপরে নাকি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যাবেলা এত সুন্দর অনুষ্ঠান একটা হবে, আর এখন প্রকৃতির এমন খেলা শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি, কী যে হবে জানি না। আর অনুষ্ঠানে যদি বৃষ্টি হয়ে যায়, সেই অনুষ্ঠান করতে বা মানে বলা যাচ্ছে না এরকম পরিস্থিতি আর কি। বৃষ্টিটা এরকম হয়ে যদি চলে যায় তাহলে ঠিক আছে, যদি কোনো কারণে ভারী বৃষ্টি হয় তাহলে কিন্তু খুবই অসুবিধার সম্মুখীন হতে হবে দাদাদের। এদিকে মোটামুটি খাসি কাটার কাজ শুরু হয়েছে। রাতের বেলা যে অনুষ্ঠান হবে তাতে খাসির কিছু পদ থাকবে, সেই কারণে খাসি কাটার কাজ শুরু হয়েছে একদমই নদীর পাড়ে।
সবাই এখানে উপস্থিত আছে, সবাই দেখছেন। খুব বেশি বড় সাইজের খাসি নয়, বাট সুন্দর সুন্দর কিন্তু, যেরকম বলে না কচি পাঁঠার ঝোল, তো মনে হয় সেরকম আজকে কচি পাঁঠার ঝোল হবে। আর একটা জিনিস দেখলাম Sundarban এর সিস্টেম আলাদা। এদিকে আমাদের রামদাও আছেন, রামদা পুরো পর্যবেক্ষণ করছেন।
খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, বিশ্রাম করেছিলাম একটু। তারপরে উঠে দেখি একটু বৃষ্টি হয়েছিল, মানে কারণ ওয়েদারটা একটু অন্যরকম লাগছে আর ভালোও লাগছে দেখে মনে হচ্ছে ওয়েদারটা। তো আমরা একটু যাই ওদিকে নদীর দিকে, সে নদীর পাড়ের দিকে একটু ঘুরে আসি। রান্নার কত আয়োজন হচ্ছে কি ব্যাপার দেখি একটু, কারণ চিন্তার বিষয়, কারণ বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে, তারপরে যে রাতে কি হবে সেটা নিয়ে ভাবছি। এত বড় আয়োজন করা হয়েছে না।
এই গাছগুলো দেখেছিলাম তখন কত সুন্দর লাগছিল, তারপরে এখন যখন এই সবুজ কালারের টিউবলাইটের আলোগুলো দেওয়া হয়েছে এত সুন্দর লাগছে, মানে আরও যেন তার সুন্দরতা বেরিয়ে আসছে আর কি।
আজকে এই জায়গাটা মোনালিসার অন্নপ্রাশন হবে, কি সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে দেখো, দারুণ লাগছে।
অ্যাকচুয়ালি সাকিকে একটা জিনিস জানো, আনুষ্ঠানিক কিন্তু মুখে ভাত হয়ে গেছে, মানে যেটা তিথি দেখে যেটা হয়েছে সেটা হয়ে গেছে।
কি বলতো? হ্যাঁ এটা
আজকে তার রিসেপশন হচ্ছে আর কি, খাওয়া দাওয়া।
বুঝতে পেরেছি।
আর এখানে থাকবে মোনালিসা। আর দেখো উপরের দিকে তাকিয়ে দেখো
হ্যাঁ
কত সুন্দর লাগছে।
খুব সুন্দর সাজিয়েছে।
তা বলতে বলতে কিন্তু সন্ধ্যা হয়ে এলো। তুমি যাবে যে নদী পাড়ে?
হ্যাঁ চলো,
চলো চলো চলো। আসলে আজকের ওয়েদারটা এতটাই ডিস্টার্বেবল ওয়েদার, যার ফলে কোথাও বেরোতে না সাকি ইচ্ছেই হচ্ছে না।
হ্যাঁ
চলো সামনে দিয়ে রান্না বান্না হচ্ছে, কি হচ্ছে একটু দেখা যাক।
দেখি। এই তো রান্না বান্নার কাজ চলছে।
রান্না বান্নার কাজ কিন্তু একদম এগিয়ে পড়ছে। এদিকে আরও আলু কাটা আছে, কিছু হবে হয়তো। এদিকে একদম কাকুরা একদম জোর কদমে রান্নার কাজে উঠে পড়ে লেগেছেন। এই দেখো, এটা মাংসের এই হচ্ছে না মশলা হচ্ছে নাকি? এটা কি মাছের তরকারি মশলা হচ্ছে নাকি? ডালের মশলা হচ্ছে? আচ্ছা, মুগ ডাল মাছের মাথা দিয়ে। আচ্ছা, এদিকে সমস্ত মশলাপাতি জমা করা আছে, মানে পুরো দমে। এখন বাজে সন্ধ্যা মানে হতে যায় 5টা 5:30টার মতো বাজে। রাত 8টা থেকে হয়তো নেমন্তন্ন আছে বা 7টা থেকে সবাই অতিথি আসবেন, খাওয়া দাওয়া হবে। এদিকে আর একটা গ্যাস জ্বালানো হচ্ছে। এটাতে কী হবে কাকু? আচ্ছা, ইয়ে আলু পটল চিংড়ি মাছ। তাহলে কি মাটন হয়ে গেছে?
ম্যারিনেট করা আছে। আচ্ছা আচ্ছা, এখন তো মানে চরম মুহূর্ত একদম, আর কিছুক্ষণের পরেই খাওয়া দাওয়া, মানে আপনাদের বিশেষ করে আপনাদের ওপরেই সব কিছু নির্ভর। <laughs> একদম।
এই দিকটাই হবে খাওয়া দাওয়ার ব্যবস্থা। দেখো সব চেয়ার পড়ে আছে, দেখো কেমন সাজানো হয়ে।
এটা আমরা দুপুরবেলা খেয়েছি এখানে, তবে সুন্দর করে রাতের বেলা আরও চেয়ার টেয়ার পাতিয়ে সাজানো গুছিয়ে সুন্দর করে হবে।
হ্যাঁ, সাজাবে ভালো করে।
তবে যাই বলো সাখী, পলাশদা বৌদি সব কিছু কিন্তু গুছিয়ে করছে বলো অনুষ্ঠানটা, যাদের সবার কোনো অসুবিধা না হয়, মানে কী বলে অতিথি আপ্যায়নের কাছ থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থার কাছ থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম এ ক্লাস করছে কিন্তু দাদা বৌদি, নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে
চলো দেখো ওই নদীর দিকে দেখো
সুন্দরভাবে দারুণ লাগছে, এই জন্য তো বলছি চলো তাড়াতাড়ি।
লাল। চলো চলো চলো, দেরি করো না, চলো। তোমার তো বেরোতেই লাগলো সময়
কোথায় 10 মিনিটে তো বেরিয়েছি।
10 মিনিট, মানে কত সেকেন্ড জানো?
হ্যাঁ আচ্ছা,
600 সেকেন্ড। এই যে সাখী, গাছগুলোর ভেতরে এই যে রঙিন টিউবলাইটগুলো দেওয়া হয়েছে না, কি সুন্দর যে লাগছে।
হ্যাঁ, মাঝখানে মাঝখানে যে লাইটিং গুলো দিয়েছে দেখো, হ্যাঁ দারুণ লাগছে।
ওইদিকে দেখো, ওই দিকটা দেখো, হ্যাঁ ওই দিকটা, এটা আকাশি কালার সম্ভবত না?
এটাও খুব সুন্দর, এটা একটা নীলে নীল, হ্যাঁ এই আকাশি নীল।
যাবে কাকু? যাও যাও যাও, কাকুরা এখন সবাই এখন ব্যস্ত।
দেখো এখন নদীর পাড়ে ভাটা পড়ে গেছে কেমন, জল অনেকটা নিচে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আকাশটা দেখেছ, দারুণ লাগছে দেখতে।
আকাশটা ওইদিকে পুরো লাল লাল লাগছে, এবং এই যে মানে সিঁদুরে লাল যেটাকে বলে আর কি, এবং তার প্রতিফলনটা জলে পড়ছে, এত সুন্দর লাগছে, মানে একটা যেন ছবি কেউ এঁকে রেখেছে এরকম লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জলে পড়ছে।
ঠিক বলছি কি না বলো?
হ্যাঁ
তুমি তো আঁকো, তুমি তো আঁকতে, তুমি বলো তো এটা কেমন লাগছে বলো,
দারুণ লাগছে, মনে পড়ছে সেই আঁকার কথা।
আঁকার দিনগুলোর কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, যেমন দেখো আলোগুলো জ্বালিয়ে দিয়েছে এই রাস্তার এইদিকে।
হ্যাঁ আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, আরও সুন্দর লাগছে বলো।
হ্যাঁ, বিভিন্ন কালারিং লাইটিং, পুরো বিভিন্ন কালারিং এর লাইটিং।
হ্যাঁ হ্যাঁ, পুরো মানে একটা অনুষ্ঠান বাড়ি হলে যেরকম মজা আসে না, মানে সেটা আর কি।
হ্যাঁ
আর দেখো অনেক কিছু না, আমাদের ওই দিকের অনুষ্ঠানের সঙ্গে এইদিকের অনেক কিছুই পার্থক্য আছে, বাট সব মিলিয়েও সব কিছু কিন্তু ভালো লাগছে বলো।
হ্যাঁ
আর
হ্যাঁ, এটা কিন্তু রাত্রে করতে বেশি লাইটিং গুলো বেশি আছে। হ্যাঁ, এতটাই মজা আসতো না।
লাগছে, দিনের বেলা হলে কিন্তু এত মজা আসতো না। আর অ্যাকচুয়ালি আজকে রাতে যে হয়েছে একটাই ভয়, ওয়েদারটার চিন্তা আর কি, আর না হলে সব কিছু একদম ঠিকঠাক নাকি বলো?
হ্যাঁ হুম।
প্যান্ডেলটা সাজিয়েছে এখান থেকে গেটটার দিকটা এত সুন্দর করেছে, ও হো হো, এই যে গেটের দিকটা কত সুন্দর লাগছে গেটের দিকটা, মানে আরো পেছন থেকে লাইটগুলো মারা হয়েছে, এই লাইটগুলোতে মানে চার চাঁদ লাগিয়ে দিয়েছে আর কি। আর এদিকে গাঁদা ফুলের গাছে কুমড়া মানে কুমড়া গাছ উঠে পড়েছে। মানে সব মিলিয়ে সত্যি বলছি আজকে এত দূর এসে মানে অনুষ্ঠান বাড়িতে যা মজা লাগছে, 12 ঘন্টা 13 ঘন্টা জার্নি যেন এখানে কোথাও না কোথাও গিয়ে সব কষ্ট দূর হয়ে গেছে। আর সাথে যখন সাক্ষী আছে তাহলে কষ্টের কোনো জায়গাই নেই। তো চলো ভেতরে যাই, একটু আনন্দ করি ভালো করে। তো মোটামুটি মানে গতকাল এসেছি, গতকাল সন্ধ্যাবেলা একটু দেখা হয়েছিল দাদার সঙ্গে, তারপরে আজকে সকাল থেকে দাদা সেরকম দেখা দর্শন পাইনি। দাদা প্রচুর ব্যস্ত, মানে সত্যি কথা বলতে কি যখন অনুষ্ঠানটা সব কিছু একার হাতেই থাকে, মানে কি হচ্ছে না হচ্ছে তখন ব্যস্ততা তুঙ্গে থাকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
এখন বিষয়টা হচ্ছে কালী পূজার মেলা ছিল, সেখানে 8 দিনের মেলা।
হ্যাঁ হ্যাঁ।
এবার 8 দিনের মেলা শেষ করলাম। এবার শুধু তো 8 দিনের মেলা 8 দিনে শেষ হয় না, তার আগেও এক সপ্তাহ, পরেও এক সপ্তাহ চাপ থাকে।
হ্যাঁ, তারপরেও এক সপ্তাহ। হ্যাঁ।
এইবারে মেলা শেষ হয়েছে, মাঝখানে একটা দিন সময় পেয়েছি।
হুম।
একদিনের ভিতরেই যা কিছু আয়োজন একদিনে, তার মানে কীরকম এফোর্ট দিতে হয়েছে এবার বুঝতে পারছো?
না, এটাতে কিন্তু শুধু একা তুমি ফেরত দাও, তোমার কমলদার কাছ থেকে শুরু করে তোমার যে
না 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 না, একদম না। কমল তো হচ্ছে অল ইন অল, শুধু কমল না, কমল হচ্ছে ম্যানেজমেন্টের একদম হেড অফ the department.
হুম হুম
আমি শুধু ফান্ড ডিপার্টমেন্ট আর ফান্ড রিলিজ করছি, আর বাকিটা সব কমলের ম্যানেজমেন্ট, আমি শুধু সঙ্গে আছি।
ফান্ড রিলিজ করছো। আচ্ছা, হুম,
আর শুধু কমল না, আমার ক্লাবের সবাই বা বন্ধু বান্ধব যারা রয়েছে সকলের সহযোগিতা না হলে একদিনে এরকমভাবে সমস্ত কিছু গোছানো যায় না।
সঙ্গে আছে। হুম। আচ্ছা দাদা, হ্যাঁ খামতি তো থাকবে, দেখো যে কোনো কাজ মানে মানে ইয়ে থাকবে।
হয়তো কিছু খামতি থাকবে তারপরে। একদম একদম, হ্যাঁ বলো।
আচ্ছা একটা কথা বলি, 3-4 বারের বেশি তোমার বাড়িতে এসেছি, Sundarban এ এসেছি।
তা হয়ে গেছে।
প্রত্যেকবারে Sundarban এ আসা আর এবারে Sundarban এ আসার মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য আগে একা, এখন দুজন।
তুমি কতটা খুশি বলো?
খুব খুশি আমি। খুশি এই কারণে সব থেকে বেশি যে তুমি আগে আসতে গেলে তুমি বলতে দাদা সঙ্গে কাউকে পাচ্ছি না, সঙ্গে কেউ না হলে আমি তো একা যেতে পারবো না, একা তো আমি চলতে পারি না।
হ্যাঁ। হুম হুম হুম
এই যে তোমার সঙ্গে একজন মানুষ এসছে, সে অনেক বিতর্ক আছে, আমি সেই বিতর্কে যাব না।
হুম হুম সেটা হবে, একটা ভিডিওতে আসবে।
অন্ধের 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 যষ্টি বলে না, অন্ধের যষ্টি হিসেবে ও বোন, আমার বোন তোমার সঙ্গে আছে।
হ্যাঁ,
অতএব এটা অনেক বড়, তোমার জীবন আরো সুন্দর হোক, সুস্থ সবল ভাবে বেঁচে থাকো, ভালোভাবে বেঁচে থাকো, এটাই দাদার পক্ষ থেকে আশীর্বাদ প্রার্থনা।
thank you দাদা।
তোমরা কথা বলো, আমি একটুখানি সামনে যাই।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ।
হ্যাঁ দাদা খুব ব্যস্ত আছে, দাদাকে ছেড়ে দিতে হবে। কাকু মাংস কি বসিয়ে দিলেন?
বলুন। না, এখন বসাইনি,
তো কখন বসান? আমার তো খিদে পেয়ে গেছে।
এরপরেই বসিয়ে দেবো।
এখানে কি হচ্ছে?
এটা পটল চিংড়ি হচ্ছে।
পটল চিংড়ি, এগুলো দেখাও সাকি।
হ্যাঁ
পটল চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে পটল নিয়ে, শুধু পটল, আলু টালু নেই?
হ্যাঁ, পটল দিয়ে, না আলু পটল চিংড়ি।
আলু পটল চিংড়ি, হ্যাঁ নতুন ধরনের একটা রান্না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দিকে আলু পটল হয় মাছের মাথা দিয়ে,
না এটা আলু পটল চিংড়ি দুধ।
আলু পটল চিংড়ি দুধ।
হ্যাঁ,
না আমি বললাম না, আমাদের দিকে ওটা মাছের মাথা দিয়ে হয়।
আচ্ছা আচ্ছা, আমার হ্যাঁ, খেয়ে দেখুন, খেয়ে দেখুন।
আজকে দেখি আপনাদের চিংড়ি মাছ দিয়ে পটলটা কেমন। হ্যাঁ অবশ্যই। আপনি কোথাকার রাঁধুনি? মানে এই আমলামেথি, মানে এই Sundarban এরিয়ার মধ্যে?
আমার বাড়ি আমলামেথি। হ্যাঁ, সুন্দর সুন্দর বাড়ি এর মধ্যে গোসাবা থানা।
আচ্ছা বাহ, খুব ভালো। রান্না বান্না তাহলে আর কটা বাকি? মাংসটা বাকি, মাংস আর মাছের ঝাল।
মাংস আর মাছের ঝাল।
এখানে কি মাছের ঝালের প্রস্তুতি হচ্ছে নাকি?
হ্যাঁ, না মাছের ঝাল হচ্ছে না, ওই দই কাতলা হচ্ছে।
দই কাতলা, দই কাতলা, মাছের ঝাল আর মাংসটা বাকি আছে।
হ্যাঁ, মাংস বাকি আছে, মটন।
হ্যাঁ মাটন। হ্যাঁ কাকু কিন্তু একদম রান্নায়, কাকু একদম প্রচণ্ড ব্যস্ত চলছে নাকি কাকু? হ্যাঁ আজকে রান্না এদিকে মাছ বাছাইয়ের কাজ চলছে।
ব্যস্ত তো আছি। হ্যাঁ, মাছ বাছাই
এখানে মানে কি মাছ বাছাইটা যে হচ্ছে কি কারণে? মানে এখানে পেটি গাদা আলাদা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেটি মাছ আছে তো,
পেটি।
হ্যাঁ
এটা 150 পিস, দুবার রানতে দুবার করতে হবে।
আচ্ছা আচ্ছা, 150 150 করে একটা করে এইটা হবে।
হ্যাঁ, তা না হলে একসঙ্গে হলে মাছগুলো ভেঙে যাওয়ার।
হ্যাঁ আচ্ছা, এখানে মাটন কি ভেজে রাখা হয়েছে নাকি?
এটা মাংস মটন, এটাকে
মানে ভেজে নেওয়া হয়েছে আগে?
হ্যাঁ ফ্রাই করে রাখা হয়েছে, বয়েল করে রাখা হয়েছে।
আচ্ছা, বয়েল করে রাখা হয়েছে, এবার মাংসে যেরকম লাগবে সেরকম দেওয়া যাবে।
হ্যাঁ, সেরকম দিয়ে।
বাহ, এটা একটা ইউনিক পদ্ধতি যাতে নষ্ট না হয় নাকি? হ্যাঁ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু হচ্ছে। আচ্ছা রান্না তো করেন, আমাদের দিকেও রান্না সব জায়গায় তো রাঁধুনি আছে। আর এই যে গ্যাসের রান্না হচ্ছে, গ্যাসের রান্না আমাদের দিকে সবাই বলে যে কাঠের রান্নার নাকি টেস্ট বেশি হয়, আপনাদের কি ধারণা?
হ্যাঁ,
কাঠের?
তার মধ্যে একটা কথা কি জানেন তো, গ্যাসটা আগুনটাকে ঠিক কন্ট্রোলে রাখা যায়, কিন্তু কাঠের ক্ষেত্রে হয় না, অসুবিধা হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মানে প্রত্যেকটা জিনিসের সুবিধা অসুবিধা আছে।
গ্যাসে এই সুবিধাটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই সুবিধা আছে।
আচ্ছা, কাঠে ভালো না? কাঠে খাবার খেতে সুস্বাদু হয়। আচ্ছা, এটা সবাই তো বলে। অ্যাকচুয়ালি ঘরের যে মা যে রান্না করেন সেটাও তো কাঠের জ্বালাই করেন।
কাঠে জালে রান্না করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর এখানে আলু সরি পটল চিংড়িটার কালারটা কিন্তু ওই লাল হচ্ছে না, একটু হালকা, হ্যাঁ সাদা টাইপের না হলুদ টাইপের লাগছে।
সাদা টাইপের লাগছে তো, মানে দুধ দেওয়া আছে তো, দুধ দিয়ে তৈরি হচ্ছে নতুন মানে পদ্ধতি এটা।
আচ্ছা
মানে খান, খেয়ে দিয়ে বলবেন কেমন লাগছে।
একদম একদম একদম।
ঠিক আছে,
না সকাল থেকে তো দেখছি একদম ঘাম ঝরেই যাচ্ছে, 9টা থেকেই, সেই সকাল 9টা থেকেই। কারণ এই কষ্টের ফল তো মিষ্টি হবেই হবে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই।
একদম। তো রান্না বান্নার দিক থেকে তো কথা বললাম, এবার যাই একটু ওইদিকে, ওইদিকে কি হচ্ছে দেখি। মোটামুটি আমরা তো চলে এসেছিলাম ঘুরে ঘুরে, রুমে একটু বিশ্রাম করে একদম রেডি হয়ে বেরোচ্ছি। সাকি মোটামুটি স্কাই ব্লু, স্কাই ব্লু তো এটা স্কাই ব্লু টাইপের শাড়িটা পরেছে, সিঙ্গেল পিন করে।
হ্যাঁ,
আর মানে চুলটা বাঁধতে আধ ঘন্টা সময় গেল, কীরকম কী বাঁধবে, কেমন লাগছে আমার বউকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগছে নাকি? হ্যাঁ, তো এবার আমরা অনুষ্ঠান এদিকে শুরু হয়ে গেছে, যাব। এখন কটা বাজে গো? এখন 8টা বাজতে যায় প্রায়। তো এখানে আর বসে না থেকে আমরা বাইরে যাব, আনন্দ করবো, মস্তি করবো নাকি? চলো।
Sundarban আপ্যায়ন একদম নতুনভাবে সেজে উঠেছে।
চারদিকে আলোয় ঝলমল করছে, এত সুন্দর লাগছে। আর ধীরে ধীরে আমরা এগিয়ে যাব, কি হচ্ছে ওইদিকে মঞ্চের দিকে। নাতনিকে নিয়ে আদর করা হচ্ছে নাকি? আর নাতনি তো একদম সেজে উঠেছে। তুমি সাইড দাও একটু, সাকি সাইড দাও।
আহা, ঘুম পেয়ে গেছে গো।
সাজিয়েছে দেখো, রজনীগন্ধা ফুলের মালা টালা দিয়ে একদম।
ওহ দারুণ লাগছে। হ্যাঁ শাড়ি পরেছে, হ্যাঁ পুচকি শাড়ি পরেছে, মোনালিসা শাড়ি পরেছে। আজকে তারই তো দিন, কানতে নেই, আজকে হাসতে হবে, হাসি ঠাট্টায় থাকতে হবে।
সব মোবাইল দেখছে গো।
তার একটা ছবি তোলো, তুমি সেখানে দাঁড়িয়ে একটা সুন্দর করে ছবি তোলো তো, লম্বা করে ছবি তুলবে তো সুন্দর করে, বেশি দূর থেকে নয়, পাশ থেকে সুন্দর করে একটা ছবি তোলো তো। হ্যাঁ তাকিয়েছে সুন্দর করে দুজনের।
এদিকে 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 আয় আবার
হ্যাঁ
কি হলো?
এই তো সুন্দর করে। কানতে নেই, কানতে নেই, আজকে কানতে নেই, আজকে হাসি খুশি থাকতে হবে একদম। হ্যাঁ
ও বাবা রে, এখানে কি হচ্ছে? মোনালিসা দিদি আসছে।
টাকা ওদিকে দেখছো, মনের মধ্যে।
ওমা, খাওয়া দাওয়ার দিকে চলো দেখি সব।
যাবো। এই তো খুব সুন্দর সাজেছে। এই তো আমার মা লক্ষ্মী, এই দেখো খুব সুন্দর দেখাচ্ছে।
সত্যি
আমি বলছিলাম শাড়ি পরলে তো মেয়েদের ভালোই লাগে, খুব
আচ্ছা শাড়ি পরলে ভালো লাগে কিনা বলো তো? আচ্ছা
তারা কাকিমার সঙ্গে ফটো তোলা তো,
সুন্দর লাগছে। তোলো কাকিমার সঙ্গে
আচ্ছা তুলছি।
তাহলে এরকম এরকম
এই ফটোটা তোলো।
হ্যাঁ অবশেষে আমরা খেতে বসে পড়েছি, আর আমাদের টিমে যোগ দিয়েছে প্রদোষ দা। এইদিকে সবাই বসছেন। এইদিকে একজন দিদিভাই বললেন, সুদীপ দা আমাকে চেনে বললেন, ভালো আছেন দিদিভাই? তো সবাই মিলে খেতে বসছি। আর এইদিকে আছে সাখী। সাখী খেতে হবে, না খেলে হবে না? হ্যাঁ মানে খিদা পেয়েছে জোর বলে কি কথা বেরোচ্ছে না নাকি মুখ থেকে?
হবে কি করে?
হ্যাঁ তো যাই হোক বসছি, খাওয়া দাওয়া হবে একদম জমি। হ্যাঁ তো না, এত আয়োজন না খেলে হবে কি বলো? প্রদোষটা আমার ঠিক আছে একদম। হ্যাঁ হ্যাঁ।
সাদা ভাত দিলো তোমার পছন্দের নুন, নুন আছে তোমার পাশে বলে তো, আর তো চিন্তা নেই তো?
হ্যাঁ, এইখানটা নিয়ে নিচ্ছি, এইখানটা নিয়ে নিচ্ছি বেশি করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও তুমি নুন নাও।
ভাতটা আমার পছন্দের হয়েছে, কারণ ঝরঝরে একদম ভাত।
অনুষ্ঠানের ভাত ঝরঝরেই হয়।
কি হলো
আচ্ছা এখানে একটা খাওয়া দাওয়ার সিস্টেম দেখলে কি, প্রথমে কিন্তু ডাল এলো, উল্টা নয় তোমাদের হিসাবে আমাদের হিসাবে যেটা সুলটা সেটা এখানকার এটা উল্টা বলাটা ভুল, বুঝতে পারলে?
উল্টা
এটা এখানকার সিস্টেম, আগে ডাল তারপরে আলু ভাজা নাকি সদস্যা? আমাদের দিয়ে কিন্তু প্রথমে আলু ভাজা পড়ে, এটাই বলছি আর কি।
কিন্তু আমার ওটা দিয়ে খাবারটা ডিস্টার্ব করে দিল।
হ্যাঁ আমাদের প্রথমে আলু ভাজা পড়ে, তারপরে চচ্চড়ি পড়ে, তারপরে ডাল। এটা মানে
আমি কিন্তু ওইটা খেয়াল করি না, আমি যেটা পড়ে সেটা দিয়েই খেয়ে নিই।
না না সেটা বলছি না আমি, এটা নিয়ে কনফিউজ আর কি। বলছি আমাদের তো
না না, আমি তো ডালটা খাই না, এই জন্য এটা দিতেই আমার খাওয়াটা প্রথমে হয়ে গেছে, সেটাই বলছি।
হ্যাঁ মাছের কাতলা মাছের কালিয়া এসছে। সাথে কাতলা মাছ তো খাও,
বলো। হ্যাঁ খাই।
না খেলে মাছটা দিতে পারো আমাদের, দেবে না?
না না দিব না।
আর এখানে প্রদোষদা মেয়েকে মাছ ছাড়িয়ে ছেড়ে দিচ্ছে, আর খাওয়া দাওয়া চলছে। একদম একদম। অবশেষে এসে পৌঁছালো খাসি মাংস। সবার মুখে হাসি, খাসি এসছে মানে সবার মুখে হাসি, ঠিক তো? আরে কি হাসলে যা মিথ্যা তো হলো, তোমার মুখে তো হাসি এসছে। কি প্রদোষদা, খাসি এসছে বলেই তো মুখে হাসি?
হ্যাঁ
হ্যাঁ একদম, খাসির জন্যই মুখে হাসি।
তো সমাজ করো, করো, তোমাদের কাছে সঠিক তথ্য। এখন আমার সঙ্গে তো যে যা জিজ্ঞাসা করবো সে তো ভালোই বলবে, সঠিক তথ্যটা পরে বুঝতে পারবো।
যখন ভাববে যে এক জায়গায় বসে আলোচনা হচ্ছে পলাশকে নিয়ে। বৌদি বেরিয়েছে প্রদক্ষিণ করতে, মানে সবার কাছে
শুনতে পাচ্ছি না, আমি সাকিকে জিজ্ঞাসা করছি সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, একদম সব ঠিকঠাক আছে।
বলছি যে বৌদি বেরিয়েছে সব দিকে দেখাশোনা করতে যে কি হচ্ছে না হচ্ছে।
একদম একদম।
কে
আমার বান্ধবী সে খেতে বসছে, খেতে পারছে না, তো মেয়েটাকে নিয়ে আমি রেখেছি।
একদম
এটা ঠিক লাগলো দিদি আসেন দিদি আর না আসে আমি খুব অশান্তি, ভালো লাগলো। আমি দুপুরবেলা বললাম, তখন ভাবলাম রাত্রে আসছে।
এইখানে পায়েস।
দিদি আমি ডাকলে কোনো জায়গায় মিস করে না, এবার যে কেন মিস করলো আমি সেটাই বুঝতে পারছি না।
শেষ পাতে এসছে আইসক্রিম, আর আইসক্রিম খেয়ে আমরা উঠবো নাকি?
আইসক্রিমটা এখানটায় খাবো না, সেখানটায় গিয়ে খাবো।
ঠিকঠাক হলো তো? খাওয়া দাওয়া ঠিক হলো তো? খাওয়া দাওয়া ঠিক হলো তো?
হ্যাঁ ঠিক বলছি। তো ঘুমিয়ে গেছে, তো গিফটটা দিয়ে দিলাম বৌদি।
দাদা আমার তরফ থেকে মোনালিসার একটা ছোট্ট গিফট, আশা করি কাজে লাগবে।
Thank you, thank you. এসব গিফটের থেকে বড় গিফট হচ্ছে আশীর্বাদ।
একদম, আশীর্বাদ তো সবসময় থাকছে।
ভালোবাসা তোমাদের ভাইজি, সেই আশীর্বাদ করো।
একদম একদম
একদম। এই যে সব এসছি আমাদের সোনামার অন্নপ্রাশন, সবাই এখানে এসেছি।
একদম।
আমাদের ভাই আছে, আমাদের এই যে ভাইয়ের বউ আছে, এই আমার দি বোন আছে, সব একসঙ্গে খুব সবার সঙ্গে দেখা হয়ে গেল, খুব মজা আনন্দ হচ্ছে, সত্যিই খুব ভালো লাগছে।
সবার সঙ্গে দেখা হয়ে গেল।
অ্যাকচুয়ালি বিয়ের পরে সাকির কোথাও বেড়াতে যাওয়া এখানে আর কি প্রথম, মানে 2.5 মাস বিয়ে হয়ে গেল।
আচ্ছা, এটাই হানিমুন, সাখির হানিমুন হলো এটা।
হ্যাঁ, হানিমুন বলতে পারো, যাই বলতে পারো,
Sundarban মানেই তো হানিমুন।
একদম। হ্যাঁ, সেটা নয়। আর একটা কথা কি, একটা সুবিধা হয়েছে কি, আমার আসাটা, আমার আসতে খুব সমস্যা হতো, এখন আমি সাথী পেয়ে গেছি।
আসতে সমস্যা হতো, সাথী পেয়ে গেছে, জীবন সাথী পেয়ে গেছে
হ্যাঁ, জীবন সাথী পেয়ে গেছি। হ্যাঁ, তো তোমরা খুব ভালো থেকো।
একদম।
আর একটু একটু লাজুক আর কি, কথা কম বলে, একটু লাজুক আর কি।
লাজুক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে একদম।
ঠিক হয়ে যাবে তো? কি ঠিক হয়ে যাবে তো? মোটামুটি মোনালিসার অন্নপ্রাশনে জমিয়ে খাওয়া দাওয়া হলো Sundarban এ। খাসি মাংসের কাছ থেকে শুরু করে মাছ কি নেই, দাদা একদম ভরপুর আয়োজন করেছে। খাওয়া দাওয়া হলো, পেট বুঝতে পারছেন খাওয়া দাওয়ার পরে কী পরিস্থিতি হয়েছে। তার দাঁড়িয়ে সময় কাটানোর মতো পরিস্থিতি নেই, এবার একটু ঘুমাতে হবে, বিশ্রাম করতে হবে, আরাম করতে হবে। তো অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকুন, সাথে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।